কিছু দাও।
বাবা মাফ করুন, আজকে নাই কিয়া বাবা, আরেকদিন দেরিও।
কি রে, এটা তোর বাবা? ভিক্ষা করে একদিনও তো কইলি না।
এই বন্ধু, তুই বলে জিম করস, তাইলে কিছু কইরা দেখা।
তুই যদি চাস এই খাম্বাটা ঘুষি মেরে ভাঙ্গি হারবাম।
ভাঙ্গই।
এ বন্ধু ভাঙ্গে গেছে রে।
এ গাড়ি নাই ভাই, এ ভাই একটু তাড়াতাড়ি আইন ভাই, হাসপাতালে নিউ লাগবো, তাড়াতাড়ি। নামাজের পর বন্ধু আমার দুইটা জিলাপি পাইছে, একটু নিচাইছি। এই বন্ধু আমার দিছে না। আব্বা আমার কাজ কাম ভাল লাগে না,
কাজ কাম ভাল লাগে না, কি রে খাবি?
আমি বয়ে বয়ে খাইয়াম।
কি বয়ে খাইবি? হারাম দাদা বলে বয়ে বয়ে খাইবো। ঠ্যাং ভাঙ্গা দিছি অন বয়ে বয়ে খা। আজকে বন্যার সর্বশেষ পরিস্থিতি দেখতে আসুন, বিপদ সীমার দুই আঙ্গুল নিচ দিয়ে পানি যাইতাছে, মিনিটে মিনিটে এক পা দেড় পা পানি বাড়তাছে।
এই এটা কেরা রে? এই জালের তলে এই গুল্লার লাগে আর জায়গা নাই।
দর্শক দেখতে আসুন, বিপদ সীমা বাড়ার জাল পাচ্ছে।
এই জাল বাড়া কি আর তাস নিউজ করে লাগে যাইতে।
আব্বা আমি কলেজে গেলাম।
দেখছো ভাইস্তা, আমার পোলাটা বেড়া হাবালা, ভবিষ্যতে ডাক্তার হইব।
ঠিকই কইছুন চাচা, যাই চা খাই গিয়া। এই দুইটা চা দিও।
গেন্দা
এই কপিলের ফুলা ঠান্ডা খাইতে চাইছিলি নাহি, এই যে নে।
ইয়াল্লা ইয়াল্লা আঙ্গা বাড়ে কই ফাড়াইছে, কুমিরে বাসা গুলে বাসা লইছে ধরে কুমড়া বেসা খায় আমার মরবার খো।
এই বন্ধু নে।
মাইরালেন তোরে মাইরালেন ভাই মাইরালেন।
ওই তুই আপনি পাগলামি শুরু করছস কে? এটা তো ঠান্ডা।
আব্বা আমার পড়ালে ভাল লাগে না,
পড়ালে ভাল লাগে না কি করবি?
আমার বিয়া হরাই দাও।
হ্যাঁ যে তোর বিয়ার বয়স হয়েছে না, তোর বাহিতে হলো বিয়ার হচ্ছে না, জানতে।
কথা অনুসরণ চলে ভাই বিয়া হচ্ছে না তো আমি কি কলা গাছ ফাইতে হইছি নাকি?
এই সরুর বাচ্চা, এই পাহাড় লোকে চাপা রস।
আহা এ বুইরা বিড়ি কত নাটক জানে রে, নাটকে লাগে বুইরা বিড়ি সারা রে।
একুশটা ঠান্ডা লইছি, একটু হিসাব করে কওছে কয়টা বললো?
কা আমি এগুলা পাই না, আচ্ছা আইনের ফুলারে কই পাই না।
এই গেন্দা একটু শুনে যাচ্ছে। গেন্দা একত্রিশটা দুই পয়সা করে কিনা পড়ছে, একুশটা কত একটু হিসাব করছে।
হ্যাঁ এই হিসাবটা করছে, এই হিসাবটা নামায় গেলে আমার এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট লাগবো। হিসাব আমি পাই না, মাথার ঢুয়ে না হিসাব কর।
এই হারাম দাদা, এই এই লেসু গাছ তলে কি একটা লেসু তৈল না, আইস আরেকদিন পাঁচ হাজার লেসু ভরিয়া দিয়াম।
আচ্ছা আব্বা, এই এত বড় দালান কোঠা, এই এত সয় সম্পত্তি জায়গা জমিন, এগুলো তুমি কই পাইছো?
আরে পাগলা, এগুলা সব আঙ্গর দাদার আছিল। আঙ্গর দাদা মরে গেলে আঙ্গর আব্বা পাইছে, আব্বা মরে গেছে আমি পাইছি। আমি যদি মরে যাই তে তুই পাইবি।
হ্যাঁ বন্ধু, আব্বার সয় সম্পত্তি আমার হয়ে গেছে। একটা আইফোন সিক্সটিন, একটা আর ওয়ান ফাইভ অর্ডার দে। ওই দুটা ঠান্ডা দেস।
হে রে কান্দা খাই আসছে, এত জোরে কথা কইকে আমি কি ঠসা নাই?
ভাই কিছু মনে হরুন না, যেহেতু ঠসা এর লাগে জোরে জোরে কথা কো।
আরে হুন, ওই তুই দোকানদারে না কথা বাতা কয়ে ভুলাই বেলায় রাখ, আর আমি সব চুরি হয়ে দোকানদারের পিছন মেরে দিবাম। আরে যা যাকে চুরি হতাম না। কি ছোট ভাই, গাড়ি কিনছো নাকি?
হবাই কিনছি তুঙ্গর দুয়াই।
এ আঙ্গুর দুয়াই, আঙ্গুর দুয়া যদি কাজে লাগতো ভিক্ষা হরতে হরতে পাঁচটা লম্বা ফুল সেজে তো গা গাড়ি কিনতি।
ভাই আমি একটু বাইরে গেলাম, ক্যাশে বস, আর যে কে হইলে ভালো ব্যবহার করিস, আর দাসা ভালো হয়ে দেস।
আচ্ছা স্যার ঠিক আছে।
আয় ম্যানেজার কই, এদিকে আয়।
স্যার জি স্যার কোন?
ক্যাশে জাটি আছে সব বাই করো, চান্দানি বাড়াইছি।
আচ্ছা স্যার দিতাছি। কে সমান কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, চার হাজার পাঁচশো স্যার।
চলবো। হ্যাঁ
স্যার ধন্যবাদ, আবার আসবেন।
কেউ আইছিল?
হ্যাঁ স্যার আইসি।
কত বাচ্চাস দে।
বেচছি না তো স্যার, আয়া চান্দা যাইছে, পরে ক্যাশ যত আছে এটি দিয়ে দিছি।
কিরে বন্ধু কই গেছিলি?
এবার গেছিলাম।
দেখছুন চাচা কি কইলো?
কি গেন্দা স্কুলে তুই এগুলো হেলাস?
ও আপা হালাইছি না, আপা হালাইছি না।